নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মার্জন। মানে এই যে ধূপ দীপ পাত্র, এই যে ব্যবহার আমরা করি পূজার ক্ষেত্রে, তো এইটির মার্জন কিন্তু খুব জরুরি। অর্থাৎ মেজে ধুয়ে পরিষ্কার করে তবেই কিন্তু সেটিকে পুনরায় ব্যবহারের জন্য দেওয়া উচিত। বঙ্গদেশে আমি একটা জিনিস দেখেছি, বিশেষ করে ধুনুচির ক্ষেত্রে প্রায় মাজা হয়ই না। সেই কালো কুচকুচে একেবারে সেই ধুনুচি, সেটা কোন কাল থেকে চলে আসছে সেইটাই ব্যবহার করা হচ্ছে এবং সেটাই দেওয়া হচ্ছে। এবং মানে সেটা আলাদা করে কোনো মাজা ধোয়াও হয় না, সেটা আলাদা করে কোনো পরিচ্ছন্নতারও কোনো বিষয় নেই। সেটা দেওয়া হচ্ছে তো হচ্ছে, সেটা হয়তো 50 বছর আগের একটা ধুনুচি, তো সেটা এতই কালো হয়ে গিয়েছে যে সেটা বলবার মতো না। এটা আমি বহু বাড়িতেই দেখেছি, বহু পরিবারেই এই জিনিসটা আমি দেখেছি। এবং হয়তো যে ধুনুচির মধ্যে সমস্ত কিছু ওই যে পোড়া ব্যাপারটি রয়েছে তার মধ্যে আবার প্রজ্বলন আদি করে দিলাম। আসলে ব্যাপার হচ্ছে যে এই যে আমরা ধূপ দীপ এই যে সমস্ত কিছু দিই, এইগুলো আমরা নৈবেদ্য ভাবি না। নৈবেদ্য থালা আদি যেরকম পরিষ্কার করে দেওয়া হয়, ঠিক এইটাও মেজে ধুয়েই দিতে হবে। এটাও কিন্তু ভগবান সূক্ষ্মভাবেই কিন্তু এটার ভোগ গ্রহণ করছেন। ধূপাদি কিন্তু তিনি এই যে ঘৃত এবং সামগ্রী আদি দ্বারা, ধুনা গোকুল দ্বারা আমরা এই যে ধূপ প্রদান করে থাকি, এটা হচ্ছে যে তিনি কিন্তু ওই নৈবেদ্যটি গ্রহণ করছেন, ধূপ যে নৈবেদ্য সেটিকে গ্রহণ করছেন। তো সবসময় কিন্তু মার্জন করে দেওয়া উচিত। এই জন্য আমাদের যে বিধি রয়েছে, বিধিতেও দেখবে ফট মন্ত্রে মার্জনা, প্রথমেই বলা হয় ফট মন্ত্রে মার্জনা, মানে ওই যে ফট মন্ত্রে মার্জন বা ধৌত করে নেওয়া ঘটস্থাপন আদির ক্ষেত্রে বা কোনো পাত্র আদি ব্যবহারের ক্ষেত্রে, ওই জন্য বলা হয় আগে কিন্তু ফট মন্ত্রে সেটিকে মার্জন বা ধৌত করে নিতে হবে। তো এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের এই যে ধূপ দীপ পাত্র যখন আমরা নিবেদন করব, তখন কিন্তু সেটা মার্জন করে, সেটা পরিচ্ছন্নভাবে সেটা পরিষ্কার করে তবেই কিন্তু সেটা নিবেদন করা যাবে। নতুবা কিন্তু আমরা যেটা করছি, অর্থাৎ না মেজে এবং অপরিচ্ছন্ন বা পরিষ্কৃত নয় এমন ধুনুচি বা এই যে ধূপ দীপ পাত্র যখন আমরা নিবেদন করছি, সেটি কিন্তু দোষ আমাদের হয়ে যায়, অর্থাৎ কিন্তু সেবা অপরাধ হয়ে যায় তাতে কিন্তু। সেজন্য সবসময়, হ্যাঁ, হয়তো রোজ হয়তো খুব ভালো করে চকমক করে মানে একদম পরিষ্কার যে চকচকে করে আর কি মাজা ধোয়া হয়তো সম্ভব নয়, কিন্তু সেটিকে অন্তত জল দ্বারা বা ঘষে অন্তত মার্জন করা উচিত। অন্তত পক্ষে কিন্তু মার্জন মানে ধৌত করে মার্জন করে নিয়ে তবেই যদি চকচকে একদম পরিষ্কার করে নেওয়া যায় সেটা তো খুবই ভালো, কিন্তু না হলেও অন্তত পক্ষে যতটুকুনি প্রয়োজন সেইটুকুনি অন্তত মার্জন করা কিন্তু খুবই প্রয়োজন। পরিচ্ছন্ন না হলে অসংস্কৃত ওই যে ধূপদীপ পাত্র আমরা ওই যে মানে নিবেদনের ক্ষেত্রে প্রদান করে দিই, এটা কিন্তু একদমই সঠিক নয়। সব সময় কিন্তু ধূপ দীপ পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু সেইটি নিবেদন করতে হয়। এইটাই কিন্তু হচ্ছে বিধি। যে কোনো সময় আপনি ধূপদীপ পাত্র নিবেদন করবেন, সেইটি কিন্তু হচ্ছে সবসময় মেজে ধুয়ে তারপরেই নিবেদন করতে হয়, নইলে কিন্তু সেটা আমাদের সেবা অপরাধ হয়ে যায়। এবং যা কিছু অনেকেই যেমন এই যে আমরা শঙ্খ বাজিয়ে শঙ্খটি আমরা ধৌত করে রাখি, যে কোনো বস্তুই কিন্তু ব্যবহারের পরে সেটি এঁটো হয়ে যায়। যে কোনো আমাদের এই যে বস্তু সেটি কিন্তু ব্যবহারের পরে এঁটো হয়ে যায়। তো আপনি যদি সেই পাত্রগুলো আবার মার্জন না করে, ধৌত না করে, অর্থাৎ ধুয়ে মেজে সেগুলিকে ব্যবহার না করেন, সেগুলো কিন্তু পূজার যোগ্য নয়। তো সেই কারণে সবসময় অবশ্যই ধূপ দীপ পাত্র আদি কিন্তু যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু অবশ্যইভাবে কিন্তু সেটি মেজে ধুয়ে তারপরেই ব্যবহার করবেন। এই মার্জন কিন্তু খুব প্রয়োজনীয় ধূপপাত্র আদি এবং সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু।